আজকে আপনাদেরকে দেখাবো পাবনার সেই জনপ্রিয় জলযোগ হোটেল। জলযোগ হোটেল পাবনার খুব পুরাতন একটি হোটেল। পাবনায় বাসা, কিন্তু জলযোগ হোটেল চিনে না এরকম লোক নাই বললেই চলে। জলযোগ কেন খুব জনপ্রিয় সেটা জানেন কি? এখানে কিন্তু কেউ ভাত মাছ খেতে আসে না, এখানে খেতে আসে পুরি, সিঙ্গারা ও আলুর চপ। এখানকার পুরি, সিঙ্গারা ও আলুর চপ খুব সুস্বাদু। যারা ভাজি পোড়া পছন্দ করেন তারা এখানকার আলুর চপ, পুরি ও সিঙ্গারা টেস্ট করতে পারেন। বিশেষ করে আলুর চপটা খুব টেস্টি। যাদের বাড়ি দূরে তারা শহরে কোনো কাজে আসলে ঘুরে যেতে পারেন জলযোগ থেকে। জলযোগ রূপকথা সিনেমা হলের বিপরীত পাশে অবস্থিত। জলযোগ নামটা যেরকম সুন্দর, এখানকার খাবারও তেমন সুস্বাদু ও টেস্টি।